হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই চায়না ব্যাগ নিয়ে অনলাইনে অফলাইনে ব্যবসা করেন। অনেকদিন ধরে এ ধরনের প্রতিষ্ঠানের সন্ধান আপনারা জানতে চেয়েছিলেন। আজকের ভিডিওতে এমন একটি প্রতিষ্ঠানের সন্ধান দেব, ওনারা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে এবং নিজস্ব কারখানায় কোয়ালিটি সম্পন্ন ব্যাগ তৈরি করে। আমরা আজকে এসেছি Dhaka Chawkbazar Madina Ashik tower তৃতীয় তলার New Top Ten ব্যাগের সবচেয়ে বড় শোরুমে। আমাদের এই সন্ধানমূলক ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, এই ভিডিওতে একটা লাইক ও শেয়ার করে দেবেন। পরবর্তীতে এমন সন্ধান পেতে দাম জানতে ফেসবুকে ফলো করে রাখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
পাবে সহজ ঠিকানা বলে দেন ভাই।
আসসালামু আলাইকুম।
বলেন।
আমাদের প্রতিষ্ঠানে আসতে হলে আপনাকে সর্বপ্রথম আসতে হবে ঢাকা চকবাজার। ঢাকা চকবাজার আপনার নামকরা মার্কেট, মদিনা আশিক টাওয়ার, তৃতীয় তলায় আসবেন।
হুম, আচ্ছা। হুম হুম হুম।
লিফটের 2 আর ফ্লোর হচ্ছে 3, অর্থাৎ তৃতীয় তলা, একেবারে মার্কেটের শেষ প্রান্তে হাতের ডান পাশে আসলে হবে।
তৃতীয়। আচ্ছা।
আমাদের দোকানের নাম হচ্ছে New Top Ten।
হুম হুম হুম।
চাইলে আমরা ভিজিটিং কার্ডটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ভিজিটিং কার্ডে আপনার ডিটেলস, দোকান নাম্বার, হোল্ডিং নাম্বার বা আমাদের ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সকল কিছু আপনার ভিডিওতে আমরা দিয়ে দিচ্ছি। তৃতীয় তলা এসে না, আমাদের দোকানের নাম New Top Ten বা আমার নাম ফারুক ভাই বললেই আপনার সবাই আশা করি দেখিয়ে দিবে।
দেখিয়ে দিবে। আমি ফারুক ভাই, আপনাদের নিউ টপ 10-এ কি কি প্রোডাক্ট রয়েছে আমাদের প্রথমে ধারণা দেন ভাই।
এখানে হচ্ছে মেয়েদের ইউজ করার মতো যত ধরনের ব্যাগ আছে, যত ট্রেন্ডি প্রোডাক্ট, যত আপনার ভাইরাল প্রোডাক্ট, যত দামি প্রোডাক্ট, যেমন ক্রিস বিল্লা, তাছাড়া হচ্ছে আপনার ব্যাগকো, তারপর যত ধরনের আপনার ব্র্যান্ডের যত ধরনের ব্যাগ আছে, যেমন মাইকেল কোর্স, তারপরে এলবি, হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ সবই ব্র্যান্ডের প্রোডাক্ট।
হুম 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 হুম। এখানে কি ভাই এগুলো সবই কি অরিজিনাল ব্র্যান্ডেড প্রোডাক্ট? মানে এগুলো সব অরিজিনাল চায়না ভাই?
হ্যাঁ অরিজিনাল চায়না। এগুলো প্রতিটা ব্যাগের সাথে সাথে একটা পার্স আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর যত লো রেঞ্জের মধ্যে সব টাইপের ব্যাগ আমাদের কাছে পাবেন।
মানে এগুলো যা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইম্পোর্টেড প্রোডাক্ট, আর এগুলো সবই কিন্তু অরিজিনাল চায়না ভাই।
এগুলো সব ইম্পোর্টেড প্রোডাক্ট।
এই যে ব্র্যান্ডের নাম না ভাই?
জি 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 জি।
এই যে এটা ব্র্যান্ডের নাম। আচ্ছা, তারপরে ভাই?
এই যেমন এই আরেকটা ব্র্যান্ড।
হুম হুম হুম। এগুলো সব ব্র্যান্ডের প্রোডাক্ট।
জি,
এগুলো বেশিরভাগ আপনাদের কাছ থেকে কারা বেশি ক্রয় করে?
এগুলো হচ্ছে সারা বাংলাদেশে যত বড় বড় পাইকার আছে, যারা এখান থেকে প্রোডাক্ট নিয়ে আপনার দেখা গেছে রিটেল করে আর কি, যেমন বসুন্ধরা, যমুনা ফিউচার পার্ক বা সারা বাংলাদেশে হ্যাঁ বড় বড় যত রকম পাইকার আছে বা যত রকম মার্কেট আছে, সকল মার্কেটে আমরা এই প্রোডাক্টগুলো আমরা সেল করি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, ইস্টার্ন মল্লিকা, বড় বড় পাইকার। হুম। অরিজিনাল চায়না ব্যাগের যারা সন্ধান জানতে চেয়েছিলেন।
ইভেন তাছাড়া হচ্ছে আপনার বাংলাদেশে যত বড় বড় ই কমার্স সাইট আছে, ঠিক আছে, সবাই আমাদের এখান থেকে হোলসেলে মালগুলা নিয়ে তারা সেল করে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। মূলত আসলে অনেকদিন ধরে ফারুক ভাই এ ধরনের প্রতিষ্ঠানের সন্ধান অনেকে খুঁজতেছিল, কারণ কি এ ধরনের প্রোডাক্ট গুলো সাধারণত অনেকেই অনলাইনে বেশি ব্যবসা করে, আবার অফলাইনে ব্যবসা করে। চমৎকার, অরিজিনাল চায়না।
হ্যাঁ অরিজিনাল চায়না। এই যে আপনি দেখেন আপনার
আচ্ছা দেখেন। হুম হুম হুম।
ওকে, এর ভিতরে কি আর কি আছে?
হ্যাঁ, এর ভিতরে বাচ্চা আছে একটা,
কি আছে দেখিয়ে দেন দেখি। ও আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। এর ভিতরে একটা হুম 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 হুম।
এটাও ব্র্যান্ডিং করা আপনার, এই জিনিসটা আপনার ব্র্যান্ডিং করা।
ওকে ভাই, তারপর আর কিছু দেখেন ভাই। আসলে এই প্রথম আমি চায়না ব্যাগের ভিডিও করতেছি ভাই। যারা চায়না ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান ফারুক ভাইয়ের প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। ভাই রেটের ক্ষেত্রে কেমন চ্যালেঞ্জিং হয় বলেন তো?
আমাদের দোকানের নাম হচ্ছে New Top Ten।
হুম
আপনার New Top Ten আপনি ফেসবুক পেজ, ইউটিউব, তাছাড়া ইনস্টাগ্রাম, যেখানে সার্চ দিবেন আমাদের সহজ লোকেশন, হ্যাঁ সব কিছুই আছে, পেয়ে যাবেন।
হুম হুম হুম। আপনাদের ওয়েবসাইটও আছে? আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর তাছাড়া তো ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া থাকবেই, ঠিক আছে, ওইখানে পেয়ে যাবেন।
নাম্বারটা আমার দেওয়া থাকবে। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তাছাড়া আপনার আরেকটা কোম্পানির ব্যাগ আছে, এটা হচ্ছে ব্যাগকো, এইটাও ব্র্যান্ড, ঠিক আছে, খুবই ভালো মানের, একবার স্মুথ ইউজ করার জন্য অনেক সুন্দর একটা ব্যাগ।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তারপরে ভাই এদিকে তো চায়না ব্যাগ না ভাই?
হ্যাঁ, সব চাইনিজ ব্যাগ।
হুম হুম হুম। দেখেন কয়েকটা ব্যাগ রেখেছেন।
আপনার যত টাইপের ব্যাগ এদিকে আছে আপনার মিডল, মানে মিডিয়াম সাইজের যত রকমের ব্যাগ আছে সকল ধরনের ব্যাগ হচ্ছে আপনার।
আচ্ছা আচ্ছা, ওগুলো একটু বড় সাইজ না ভাই?
হ্যাঁ, ওগুলো হচ্ছে বড় সাইজ, আমাদের সব আলাদা আলাদা ভাবে ইয়ে করা আছে।
এগুলো সব চায়না ব্যাগ?
হ্যাঁ, সব চাইনিজ।
এগুলো সবই চায়না ব্যাগ। দেখেন চমৎকার।
জি।
যারা এই ব্যাগগুলো নিতে চান সরাসরি চলে আসবেন ভাই। এগুলো
আর তাছাড়া যারা বিশেষ করে আপনার কম রেঞ্জের মধ্যে, কম বাজেটের মধ্যে যারা ব্যাগ চাচ্ছেন তাদের জন্য, যেমন অফিস, ভার্সিটি, স্কুল, কলেজ, যারা মানে যাদের জন্য যারা ব্যাগগুলো খুঁজতেছেন, বা মিনি ট্রাভেল, বা যাদের বাচ্চা কাচ্চা আছে, ওই টাইপের সকল ধরনের ব্যাগ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। এগুলো কিন্তু অনেক কালার আছে দেখেন।
অনেক কালার আছে
আচ্ছা, এগুলো রেট কেমন শুরু হয়েছে ভাই? রেট কি বাংলাদেশ
ভাই, এগুলো একেবারে রিজনেবল, তবে রেট বলা ঠিক হচ্ছে না, কারণ কি জন্য আমরা তো আসলে হ্যাঁ, আমরা তো বিজ্ঞাপনটা করার উদ্দেশ্য হচ্ছে হোলসেল, জি, সন্ধান দেওয়া।
মার্কেটে সেল করেন আপনারা? সন্ধান দেওয়া। জি ভাই। হুম হুম হুম।
আর যারা ক্রয় করবে তারা আমাদের বিভিন্ন অপশন আছে, যেমন ফেসবুক পেজ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
আপনি সরাসরি ভিডিও কলে মাল দেখেন ভাই, ভিডিও কলে মাল দেখে দেখে নেন।
হ্যাঁ,
আর যারা ব্যাগ নিয়ে ব্যবসা করেন আমার অনুরোধ থাকবে চলে আসেন।
যারা দূর থেকে যেমন আসতে পারতেছে না কিন্তু বিজনেস করার আগ্রহ আছে, তারা ভিডিও কল দিলে আমরা প্রোডাক্ট দেখাই দিব ভিডিও কলের মাধ্যমে।
হুম। এগুলো অরিজিনাল চায়না ভাই? এগুলো অরিজিনাল চায়না?
জি, এগুলো অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে কোনগুলো দেখাবেন ভাই?
তারপরে যে পাশে আছে, যেমন কম রেঞ্জের অল্প বাজেটের মধ্যে যারা ব্যাগ নিতে চাচ্ছেন, যেমন 400, 500, 600 এই টাইপের প্রোডাক্ট আর কি।
হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। ওকে ভাই, এগুলো সবই মানে এগুলো তো বাংলাদেশি প্রোডাক্ট নাকি?
আর বিশেষ করে যারা বিজনেস করতে চাচ্ছেন, যারা উদ্যোক্তা আর কি, আসলে এই ব্লগটা করা, এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আসলে তাদের জন্য, যে প্রচারের জন্য, যে আমরা আসলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম হুম হুম। হুম হুম হুম।
আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে আপনার প্রোডাক্ট দেখে, একেবারে দেখে শুনে সুন্দর করে রেট যাচাই করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, নেওয়ার অপশন আছে।
ভাই কন্ডিশনে মাল সেল করেন?
না, আসলে কন্ডিশনে সেল করি না, কন্ডিশনে আসলে অনেক রকম প্রবলেম হয় তো আপনার, এই কারণে দেখা গেছে কুরিয়ারে আপনার 2-3 বার করে যাওয়া লাগে, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
কন্ডিশনে শুধু সেল করি তাদের জন্য যারা 1 পিস 2 পিস নেয়, ঠিক আছে, শুধু তাদের জন্য।
আচ্ছা। হুম হুম।
আর যারা হোলসেলে বিজনেস করতে চাচ্ছে আর কি, তারা কন্ডিশনে না নিলেও চলে, ঠিক আছে।
এক আচ্ছা আচ্ছা। ফারুক ভাই, এক পিস কি নেওয়ার সুযোগ আছে?
এক পিস হ্যাঁ নেওয়ার সুযোগ আছে, সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া থাকবে New Top Ten, ওইখানে আপনার ভিজিট করলে এক পিস নেওয়ার সুযোগ থাকবে।
হুম হুম। এক পিস নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ,
এদিকে কি ব্যাগ রেখেছেন এগুলো?
এগুলো ব্যাগ
এগুলো হচ্ছে আপনার কাপড়ের ব্যাগ আর কি, অনেকে চায় না রাফ ইউজের জন্য একটু রিজনেবল মার্জিনের মধ্যে আপনার।
হুম হুম ওকে, তারপরে কোন দিকে যাবেন ভাই? আপনার শোরুম তো অনেক বড় ভাই।
জি
আজকে শুধুমাত্র পরিচিত লোক ভিডিও, ইনশাআল্লাহ পরবর্তীতে স্টেপ বাই স্টেপ ভিডিও আসবে। এগুলো দেখেন তো ভাই, এগুলো বাচ্চাদের আইটেম।
হ্যাঁ, এগুলো বাচ্চাদের আইটেম।
আচ্ছা আচ্ছা,
ভিডিওটা একটু দূর থেকে ধরেন তাহলে। হ্যাঁ যান।
হুম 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 ওকে ভাই,
সকল টাইপের আপনার সকল টাইপের ব্যাগ।
এগুলো কি ব্যাগ বলা হয় ভাই?
এগুলো হচ্ছে আপনার একটু মানে অকেশন আর কি, বিভিন্ন একটু পার্টি স্টাইল আর কি, সকল ধরনের ব্যাগ।
হুম আচ্ছা আচ্ছা ফারুক ভাই, মানে আমার দর্শকদের যদি বলি যে আপনারা হুম হুম একের ভিতর দুই, একের ভিতর দুই, 600 টাকা পড়বে।
যেমন এই ব্যাগটা টুইন ব্যাগ, ঠিক আছে, মাত্র 600 টাকা। ভিতরে কিন্তু আরেকটা আছে, একেবারে রিজনেবল প্রাইসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 মানে যেহেতু আপনারা চৌষট্টি জেলায় যারা বড় বড় পাইকার রয়েছে, মফস্বলে যারা বড় বড় পাইকার,
হ্যাঁ, আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে 64টি জেলার মধ্যে যত বড় বড় পাইকার আছে, অনেকে সন্ধান জানে না আসলে কোথায় গেলে ব্যাগ ভালো ব্যাগ পাবো, তাদের জন্য।
হুম হুম পাচ্ছে। হুম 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 মাশাআল্লাহ ভাই, এক প্রতিষ্ঠানে সকল ব্যাগ পাবে।
জি, একবার সব।
এক প্রতিষ্ঠানে আপনারা সকল ধরনের ব্যাগ পেয়ে যাবেন। সো বন্ধুরা যারা নিতে চান, স্ক্রিনে নাম্বার রয়েছে, সরাসরি প্রতিষ্ঠানে আসেন। ভাই একটা বিষয় আমি বলি, ফারুক ভাই, অনেকে বলে যে ভাই দাম না বললে আমরা দিনাজপুর থেকে বাইরের প্রতিষ্ঠানে যাব, তখন যদি দাম বেশি ধরে, এক্ষেত্রে কি বলবেন ভাই?
না, এটা কখনোই আমরা বিশ্বস্ততার সহিত কাজ করি, সবার জন্য একই রেট।
মানে সবার জন্য একই রেট, যে 1 লাখ টাকার মাল নেবে তার জন্য একই রেট, যে 10,000 টাকার মাল নেবে তার জন্য একই রেট।
হ্যাঁ জি জি জি, সবার জন্য একই রেট।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
যেমন এই ব্যাগটা দেখেন, কত ইউনিক একটা ব্যাগ, কিন্তু রেট শুনলে আপনার কাস্টমাররা মাথা নষ্ট হয়ে যাবে, তাই মাথা নষ্ট করতে চাই না।
হুম আচ্ছা আচ্ছা, রেট বলবেন না, না ভাই?
হ্যাঁ জি
ওকে, আসলে যারা বড় হোলসেলার বা বড় মাদার হোলসেলার তারা কিন্তু রেট বলে না, কারণ তারা যেহেতু বিভিন্ন পাইকারি মার্কেটে সেল করে সেজন্য।
জি, রেট বলাটা আসলে
তবে ভাই আপনি চ্যালেঞ্জ দিতে পারেন কিনা যে চকবাজারে তো আরো হাজার হাজার দোকান আছে, আপনার দোকানে কেন নেবে?
জি,
আপনার দোকান থেকে নিলে তারা লাভ হবে কেমন?
আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে রেটের বিষয়টা, সকল টাইপের ব্যাগ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
রেট বিষয়ে কম পাবে কিনা? হুম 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 হুম
রেটের বিষয় ইভেন আপনার কোয়ালিটি সকল দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে কোথায় যাবেন? এগুলো দেখাবেন?
হ্যাঁ, এগুলো হচ্ছে যে ট্রাভেল ব্যাগ।
আচ্ছা আচ্ছা, এগুলো ব্যাগগুলো ভাই, এগুলো কি চায়না না বাংলাদেশি ভাই?
কোনটা? এটা চায়না।
এগুলো চায়না।
হুম
দেখেন ব্যাগগুলো কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলে বুঝতে পারেন। এগুলো কিন্তু অনেকে ফিলা কোম্পানি না ভাই?
জি,
ওকে ভাই, এগুলো হোলসেল দামে সব নিতে পারবেন। তারপরে কোন দিকে দেখাবেন?
দেখেন আপনি পুরোটা একটু।
এই যে আইটেমটা যারা অনলাইনে খুঁজতেছিলেন রবিউল ভাই, যারা আমরা অনলাইনে ব্যবসা করব তারা কিন্তু স্টোনের এই ব্যাগগুলো সরাসরি চায়না থেকে কিন্তু এভাবে ইম্পোর্ট করে ওনারা, সবচেয়ে কম দামে এই প্রতিষ্ঠানে আপনারা ব্যাগ পেয়ে যাবেন।
জি, স্টোনের আইটেম।
যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করুন, পেয়ে যাবেন। বা ব্যাগ দেখেন ভাই, কথা বলেন।
জি, যেমন অনেকে ক্লাচ আর কি পার্টি ব্যাগের জন্য, যেহেতু এখন শীতকাল, আপনার পার্টি ব্যাগ খুঁজতেছেন, আমাদের কাছে সকল ধরনের পার্টি ব্যাগ আছে, একেবারে সকল ধরনের পার্টি ব্যাগ।
চমৎকার ভাই, এগুলো কিন্তু ডবল লাভে সেল করা হয়, মানে বিভিন্ন শোরুমে ডবল লাভে সেল করা হয়।
জি,
দেখেন চমৎকার বিভিন্ন ধরনের ব্যাগ পেয়ে যাবেন।
যেই কোনো টাইপ আপনার পার্টি ব্যাগ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যারা বিশেষ করে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনি চাইলে আপনাকে ভিডিও কলে আমরা প্রোডাক্ট দেখিয়ে দেন আমরা তারপরে আপনাকে প্রোডাক্ট পাঠাবো আপনার উদ্দেশ্যে।
সবচেয়ে কম রেটে পেয়ে যাবেন। আচ্ছা ভাই, রেটে কিন্তু সব ফিক্সড প্রাইস না ভাই?
জি, সব ফিক্সড প্রাইস আর সবার জন্য একই রেট।
সবার জন্য ফিক্সড প্রাইস। হুম,
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব অলওয়েজ আপনাদেরকে।
এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে বাটোয়া।
পাটুয়া।
জি, গোল্ড,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের কাছে হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হোলসেল দামে পেয়ে যাবেন।
দেখেন এগুলো ব্যাগগুলো ভাই খুচরা বাজারে দেখা যায় 2000-2500 টাকা সেল হয়। এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে আইডিয়া দেবেন নাকি?
এগুলা এইখান থেকে এখানে শুরু হয়েছে আপনার 1150 থেকে।
হ্যাঁ, 1150 টাকা থেকে শুরু হয়েছে এই ব্যাগগুলো।
জি, একেবারে সকল ধরনের ব্যাগ আমাদের কাছে পাবেন।
এই একটা কি ভাই? এগুলো কি বলা হয়?
এগুলো বাটোয়া বলে।
পাটোয়া বলে না ভাই?
হ্যাঁ, পার্টিতে বিভিন্ন অফিস, হ্যাঁ মূর্তিতে কাজ করা।
পুরা বডিতে একটু দেখেন পুঁতির কাজ করা, চমৎকার। এগুলো দেখেন নিচে অনেক প্রোডাক্ট রয়েছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করবেন।
আমাদের শপ নেম হচ্ছে New Top Ten, Dhaka Chawkbazar, Madina Ashik টাওয়ারের তৃতীয় তলা, লিফটের 2, চকবাজার, ঢাকা।
হুম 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 হুম।
তৃতীয় তলা এসে একেবারে মার্কেটের শেষ প্রান্তে হাতের ডান পাশে আমাদের সবচেয়ে বড় শোরুম, এখানেই পাবেন আমাদেরকে।
মূলত এই শোরুমে চায়না আইটেম রয়েছে। আমি একটু আবার শোরুমটা ঘুরে ঘুরে দেখাই। এই শোরুমে চায়না আইটেম, যত প্রকার চায়না আইটেম রয়েছে এই শোরুমে আপনারা পেয়ে যাবেন।
জি,
তারপরে এই শোরুমে কি পাওয়া যায় ভাই?
এখানেও চায়না আইটেম।
সব চায়না আইটেম।
জি, আর
ওকে ভাই, এই শোরুমে আপনারা সকল ধরনের চায়না আইটেম পেয়ে যাবেন। মানে এক প্রতিষ্ঠানে আপনি সকল ধরনের ব্যাগ পেয়ে যাবেন না ভাই?
সকল ধরনের ব্যাগ পাবেন আপনি, চায়না, বাংলাদেশি সকল ধরনের ব্যাগ পাবেন আমাদের এখানে।
হুম হুম। এগুলো আবার কি বলা হয়, লেদারের না ভাই? এগুলো লেদার Laptop bag.
জি, এগুলা হ্যাঁ লেদার, এগুলো হচ্ছে ল্যাপটপ ব্যাগ। জি, ল্যাপটপ ব্যাগ, যারা ল্যাপটপ অফিস আদালতে।
আচ্ছা, যারা অফিস আদালতে নিতে চান এগুলো ল্যাপটপ ব্যাগ বলা হয় থাকে। আচ্ছা, আবার এগুলো তো মনে হয় একটু কম দাম না ভাই ফারুক ভাই?
জি, এগুলো একটু কম দাম।
এগুলো কত করে বলেন তো?
হ্যাঁ, এগুলো হচ্ছে যে আপনার এই তো 350 থেকে শুরু আর কি।
350 টাকা থেকে এগুলো ব্যাগগুলো শুরু হয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, তারপরে বড় বড় ব্যাগও কিন্তু আপনারা এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। অনেকে ভাই কিন্তু আমাকে এগুলো কি ভাই, এগুলো কি?
এগুলো হচ্ছে আমাদের স্ট্রোক রাখা, ওই যে আপনার ক্রিস্টান ওলাঙ্কা, এটা একটা ব্র্যান্ডের ব্যাগ।
ও আচ্ছা আচ্ছা, এগুলো বিদেশ থেকে এভাবে নিয়ে আসেন, সরাসরি ইম্পোর্টার কাছ থেকে ব্যাগ নিয়ে ব্যবসা করার সুযোগ রয়েছে।
জি,
আজকের ভিডিওতে অনেক দর্শক আমার কিন্তু ফারুক ভাই অনেকে বলবে, নেগেটিভ কমেন্ট করে বলবে ভাই এত বড় ভিডিও দিলেন, এত একটা শোরুম দিলেন, কিন্তু দামটা বললেন না আমাদেরকে।
না আসলে দাম জানার জন্য আপনাদেরকে অবশ্যই অপশন দেওয়া থাকবে, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আর যারা রিটেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমার ফেসবুক পেজ থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে।
হুম হুম
আর যারা হোলসেল নিতে চাচ্ছেন বিশেষ করে তারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনি চাইলে পিকচার আর নয়তোবা আপনার যদি ভিডিও কলে দেখতে চাচ্ছেন প্রোডাক্ট দেখার অপশন আছে।
হুম হুম হুম।
আর তাছাড়া যদি আপনি আমাদের শপ ভিজিট করতেছেন সেক্ষেত্রে শপে এসে প্রোডাক্ট নিতে পারবেন। সকল ধরনের ফ্যাসিলিটিস আপনাদের জন্য থাকতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই? এগুলো কি ব্যাগ বলা হয়? এই হ্যাপিডের?
এগুলো হচ্ছে টোট ব্যাগ, বর্তমানে ট্রেন্ড যেটা আর কি, টোট ব্যাগ।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার নিজেরা ইম্পোর্ট করেন না তৈরি করেন? এগুলো চায়না না বাংলাদেশে?
এখানে ইম্পোর্টেড ব্যাগও আছে, আপনার দেশি প্রোডাক্টও আছে, সকল ধরনের ব্যাগই আছে।
আচ্ছা আচ্ছা, এই ব্যাগগুলো কিন্তু আপনারা হোলসেল দামে নিয়ে ব্যবসা করার সুযোগ রয়েছে।
জি, ভিজিটিং কার্ডটা আবার দেখিয়ে দেন।
ওকে, আচ্ছা ভাই, ভিডিওটা খুব বেশি বড় করবো না। এই প্রোডাক্টগুলো যারা নিতে চায় ভাই, তারা কিভাবে নিতে পারবে একটু আইডিয়া দেন ভাই। নিউ টপ 10-এ স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, একটা হচ্ছে 17, একটা হচ্ছে 76। কোন নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে ভাই?
দুইটাতে হোয়াটসঅ্যাপ, আপনার দুইটাতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, আপনার সকল ধরনের যোগাযোগ করার জন্য সকল ধরনের ওয়ে আছে।
হুম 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 ওকে। সো বন্ধু, যারা ব্যবসা করতে চান ভাই নাম্বারে ফোন করবেন। 64 জেলা থেকে কুরিয়ারে করা হয়। কন্ডিশনে তো মাল ভাই বলছে নেওয়ার ব্যবস্থা নেই, তবে আলোচনা সাপেক্ষে যদি আপনারা 50% পেমেন্ট করেন বা আলোচনা সাপেক্ষে বেশি করে মাল নেন, সেক্ষেত্রে আপনারা কন্ডিশনে মাল নিতে পারবেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে সেক্ষেত্রে দেওয়া যায়।
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা নির্দিষ্ট একটা ক্যাটাগরি ভাগ করে ভিডিও করব, যাতে করে আপনারা পেয়ে যাবেন যে এই স্থানে। এগুলো কি বলা হয় ভাই?
এগুলো হচ্ছে সাইড ব্যাগ বলে, আপনার এগুলো হাতেও ক্যারি করতে পারবে।
সাইড ব্যাগ বলা হয়। আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো কত করে বলেন তো ভাই, একটু আইডিয়া দিন।
যেমন এই ব্যাগটা দেখেন, অনেক স্মুথ, রিজনেবল, একেবারে রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা, আপনার সবার জন্য সেম রেট। এগুলো যেহেতু চায়না আইটেম, ভাই কিন্তু প্রথমে বলেছে শুধুমাত্র যারা মাদার হোলসেলার, জেলা শহরে যারা পাইকার রয়েছেন তারাই যোগাযোগ করবেন, অথবা যারা দোকানদার রয়েছে তারা যোগাযোগ করবেন
জি হ্যাঁ, তারাই যোগাযোগ করবে। আর যারা খুচরা নিতে চাচ্ছেন রিটেল এক পিস দুই পিস, তারা শুধু আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন।
ইনশাআল্লাহ। ওকে ফারুক ভাই, খুব বেশি বড় করবো না, পরবর্তী ভিডিওতে দেখা হবে।
জি
ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওকে, আসসালামু আলাইকুম।